নায়কের পরিবার চাচ্ছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। এ কারণে তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে। বিশ্ববিখ্যাত reality show Shark Tank. Shark Tank সম্ভাবনাময় উদ্যোক্তাদের তাদের ব্যবসায়িক ধারণা বিনিয়োগকারীদের একটি প্যানেলের কাছে উপস্থাপন করে, যারা শার্ক হিসেবে পরিচিত। তারা বিজনেসটিকে পছন্দ করলে উদ্যোক্তাদের সাথে একটি চুক্তির মাধ্যমে নগদ অর্থ প্রদান করেন। কোনো উদ্যোক্তার কাছে যদি একটি নতুন পণ্যের প্রোটোটাইপ অথবা একটি বিদ্যমান পণ্য বা পরিষেবা অথবা ব্যবসা বৃদ্ধির পরিকল্পনা থাকে, তাহলে তাদের ধারণায় বিনিয়োগ করার জন্য পাঁচজন শার্ককে রাজি করাতে হবে। দুই হাজার এক সালে জাপানের নিপ্পন টিভিতে মানি টাইগার্স হিসেবে চালু হওয়ার পর থেকে এই ফরম্যাটটি বিশ্বব্যাপী সাফল্য পায় এবং প্রতিটি মহাদেশে কখনো dragons’ den, কখনো লায়ন্স ডেন সহ বিভিন্ন নামে অনুষ্ঠিত হয়। এবারে shark tank সুখবর নিয়ে এলো বাংলাদেশিদের জন্য। ছাব্বিশ এপ্রিল থেকে শুরু হয়েছে shark tank বাংলাদেশ। দর্শকরা প্রতি শুক্রবার রাত দশটায় ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ এবং দীপ্ত টিভিতে এর পর্বগুলো দেখতে পারবেন। এছাড়া যে কোনো সময় বঙ্গতে স্ট্রিমিং করেও দেখা যাবে শোটি। দেশের জনপ্রিয় অভিনেত্রী tareen jahan হাস্যোজ্জ্বল চেহারা ও দুর্দান্ত অভিনয়ের গুণে দর্শক মনে জায়গা করে নিয়েছেন তিনি অনেক আগেই। দেশের গণ্ডি পেরিয়ে এই অভিনেত্রী কাজ করেছেন পশ্চিমবঙ্গে। গত ছাব্বিশ এপ্রিল পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পায় tareen অভিনীত সিনেমা এটা আমাদের গল্প। সিনেমাটিতে তারিনকে দেখা যাবে বাংলাদেশের মেয়ে হিসেবে, যার বিয়ে হয় কলকাতায়। যে সংসারে বিয়ে হয় মূলত সেই সংসারের গল্প নিয়েই এগিয়েছে সিনেমাটির কাহিনী। সিনেমাটি নিয়ে সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, এটি পরিবার সহ সবাইকে নিয়ে দেখার মতো একটি সিনেমা। আশা করি সবার ভালো লাগবে। এটা আমাদের গল্প সিনেমায় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায় ও অপরাজিতা আঢ্য। tareen এখানে অভিনয় করেছেন অপরাজিতা আঢ্যের ছেলের বউয়ের চরিত্রে। চরিত্রের নাম মিসেস বসু। তারিনের পাশাপাশি এই সিনেমায় খরাজ মুখার্জি, কনীনিকা ব্যানার্জি, সোহাগ সেন, আর্য দাশগুপ্ত, তাপসী মুন্সী প্রমুখ অভিনয় করেছেন। সিনেমাটি নির্মাণ করেছেন মানসী সিনহা।
ঢালি কিং শাকিব খান সারা বছরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি, কখনো কাজ নিয়ে, কখনো আবার ব্যক্তিগত জীবন নিয়ে। ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকার মূল কারণ তার দুই প্রাক্তন স্ত্রী। সবসময় শাকিব খানের প্রাক্তন স্ত্রী apu biswas ও শবনম বুবলি গণমাধ্যমগুলোতে শাকিব খানের সম্পর্কে অনেক মন গড়া ও বেফাঁস কথা বলে ফেলেন, আর এতে বিব্রত ও বিরক্ত শাকিব খান সহ তার পরিবার। নতুন খবর, বছর শেষে বিয়ে করতে চলেছেন শাকিব খান। পরিবারের পছন্দে বিয়ে করবেন ঢালি কিং। খবরটি গণমাধ্যমকে জানিয়েছেন শাকিব খানের পারিবারিক সূত্র। সূত্র জানান, নায়কের পরিবার চাচ্ছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। এ কারণে তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে জমকালো আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন শাকিব খান। জানা যায়, দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ের অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে।